আমি ইউনূস সরকারকে বলবো, ওই চেয়ারে আপনি নিজে ইচ্ছা করে বসেন নাই, ওখানে জনগণ আপনি বসে আছে, ওখান থেকে পদত্যাগ করার এখতিয়ার আপনার নিজের নাই।
জুলাই বিপ্লবের পর থেকে বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। সম্প্রতি প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন শুরু হওয়ার পর দলটির সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিমকে জোরালো ভূমিকা নিতে দেখা যায়। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন এমন খবরে নানা জল্পনা কল্পনা তৈরি হয়। নড়ে চড়ে বসেন পতিত স্বৈরশাসকের সমর্থকেরা। ফেসবুকে সরব হয়ে ওঠেন পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীরা। ওই সময় দৃঢ় কণ্ঠে দলের এক অনুষ্ঠানে ফয়জুল করীম বলেন, জনগণের অনুমতি ছাড়া ডক্টর ইউনূসের পদত্যাগের এখতিয়ার নাই। বিশ্লেষকরা মনে করছেন তার এই একটি কথায় মনোবল বেড়ে যায় জুলাই আন্দোলনের পক্ষের শক্তির। তেইশে মে শুক্রবার দলের এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন চরমোনাই পীর। এর আগে বৃহস্পতিবার উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে গভীর রাতে কয়েকটি রাজনৈতিক দলের সাথে আলোচনা করেন ফয়জুল করীম। আলোচনায় এনসিপি ও এবি পার্টির নেতারা অংশ নিয়েছেন বলে জানা গেছে। ওই আলোচনায় ডক্টর ইউনূস যেন পদত্যাগ না করেন এ ব্যাপারে দৃঢ় ভূমিকা নেন ফয়জুল করীম। সংকট পরিস্থিতিতে সব দলের সঙ্গে আলোচনা করার পরামর্শ দেয় বাংলাদেশ জামায়াত ইসলামী। শেষে রুদ্ধশ্বাস পরিস্থিতির অবসান ঘটিয়ে বিএনপি, জামায়াত এবং এনসিপি নেতাদের সঙ্গে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। এতে দেশের রাজনীতিতে ফিরে আসে স্বস্তি। নতুন বাংলাদেশে ইসলামী দল ও জুলাইয়ের পক্ষের শক্তিগুলোর মধ্যে ঐক্য গড়ে তুলতে চরমোনাই পীরের ভূমিকাকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরা। পদত্যাগ নিয়ে শ্বাসরুদ্ধকর সময়ে চরমোনাই পীরের উদ্যোগ এবং বক্তব্যের কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের মনোবল অনেকটা বেড়ে গিয়েছে বলে মন্তব্য করেছেন অ্যাক্টিভিস্ট মোহাম্মদ সুলাইমান। তিনি তার ইউটিউব চ্যানেল সুলাইমান অ্যানালাইসিসে বলেন, শাইখে চরমোনাইয়ের এই বক্তব্যটি অ্যাপ্রিসিয়েট করি। এমন জোরালো কথা ও নিঃশর্ত সমর্থন কতজন দিতে পেরেছেন? ডক্টর ইউনূস পদত্যাগ করলে বিপ্লবীরা ধ্বংস হয়ে যেত উল্লেখ করে মোহাম্মদ সুলাইমান তার চ্যানেলে বলেন, এই পরিস্থিতি থেকে দেশকে বাঁচিয়েছে চরমোনাই সহ ইসলামপন্থীরা। সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে জামায়াত ইসলামী। জামায়াত সর্বদলীয় বৈঠকের আহ্বান জানিয়েছে। সংস্কার নিশ্চিত করা সহ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ইসলামী আন্দোলন বাংলাদেশ অসাধারণ ভূমিকা পালন করেছে বলে উল্লেখ করেন সুলাইমান। পাঁচ আগস্টের পর জামায়াতের সাথে সম্পর্ক রেখে চলছে দলটি। এখন আকিদা প্রসঙ্গ টেনে বিভেদ তুলতে দেখা যাচ্ছে না বলে উল্লেখ করেন তিনি। নতুন বাংলাদেশে জামায়াত ইসলামী সহ ইসলামী দলগুলোকে নিয়ে ঐক্য গড়ে তুলতে অনেক দূর এগিয়ে গেছে ইসলামী আন্দোলন। জোটগতভাবে উনিশশো একানব্বই সালে নির্বাচনে একটি আসন লাভ করে এরা। ভারতকে ট্রানজিটের বিরোধিতা, বাবরি মসজিদ ভাঙার প্রতিবাদ, প্রধান বিচারপতি এস কে সিনহার অপসারণ, শিখা চিরন্তনের বিরোধিতা করে আন্দোলনে অংশ নেয়। দু হাজার চব্বিশের বিপ্লবে দলটির রয়েছে সক্রিয় অংশগ্রহণ। এ আন্দোলনে দলটির আঠারো নেতাকর্মী প্রাণ হারান বলে জানিয়েছে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফজলুল করিম। তবে আওয়ামী লীগের অধীনে বেশ কয়েকটি নির্বাচনে অংশ নেওয়ায় তাদের সমালোচনা রয়েছে। নীতিগতভাবে দলটির বেশ কিছু সিদ্ধান্ত ভারতীয় আধিপত্যবাদের পক্ষে গিয়েছিল বলেও অভিযোগ করা হয়। তবে জুলাই আন্দোলনের পর আধিপত্যবাদের বিরুদ্ধে সরব হয়ে উঠতে দেখা গেছে ইসলামী আন্দোলনকে। Jono Pulse, your voice, our pulse.